ভঙ্গের কারণ হচ্ছে 7টি। বলেন তো কয়টি? সবাই বলেন, জোরে বলেন, 7টি। উজু ভঙ্গের কারণ হচ্ছে 7টি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পায়খানা বা পেশাবের রাস্তা থেকে যদি কোনো বান্দার বের হয়ে যায় তার উজু ভেঙে যাবে। 2 নাম্বার, রক্ত পুঁজ বা পানি যদি কারো গড়ায় গড়ায় পড়ে পরে তার উজু ভেঙে যাবে। 3 নাম্বার, মুখ ভরে যদি বান্দার বমি হয়, মাঝে মাঝে সমস্যা হয় না, পেটে অম্বল ধরে, এরকম যদি হয়ে থাকে বান্দা যদি মুখ ভরে বমি করে বান্দার উজু চলে যাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি বান্দা থুতু ফেলছে, দাঁতে খিলাল করছে উজু করার পরে, খিলাল করার পরে থুতু ফেলার পরে দেখতেছে যে তার রক্ত পড়তেছে মুখ থেকে। যদি বান্দা থুতু নিক্ষেপ করার পরে থুতু ফেলার পরে বান্দার রক্ত বেশি থাকে তাহলে তাকে উজু করতে হবে। 5 নাম্বার, যদি বান্দা চিত বা কাঁধ হয়ে হেলান দিয়ে ঘুম দেয়, মসজিদে ঘুম দেয়, সিজদা বাদে যদি বান্দা ঘুমায় যায়, মনে রাখবেন সিজদা বাদে যদি বান্দা ঘুমায় তাহলে বান্দার কি হবে? উজু চলে যাবে। 6 নাম্বার, বান্দা যদি পাগল মাতাল বা অচেতন হয় বান্দার উজু চলে যাবে। 7 নাম্বার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি বান্দা নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর পরে উচ্চ স্বরে হাসে, বান্দার হাসি শোনা গেছে, হাসছে উত্তর পাশে শোনা যায় দক্ষিণ পাশে, এমন যদি হয় বান্দাকে আবার উজু করতে হবে। যে 7টি পয়েন্ট বললাম, এই 7টি পয়েন্ট আল্লাহর বান্দা যুবক ভাইরা কারা কারা বলতে পারবেন? শুধু যুবক ভাইরা, অবিবাহিত যুবক ভাই, কারা কারা বলতে পারবেন একটু হাত তোলেন, কারা কারা বলতে পারবেন একটু হাত তোলেন। এই যে ভাই, দাঁড়া ভাই, ইনশাল্লাহ।